আর গরুগুলার দাম দর জানাচ্ছি আপনাদেরকে, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে বমবমি পশুর হাট, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। ভাই সাহেব, কয়টা গরু আনছেন আজকে?
তেরোটা।
তেরোটা আনছেন। আমাদের দর্শকদেরকে একটু দাম জানান না, এই গরুটির চাওয়া দাম কত?
এই গরু চাওয়া দাম হইলো বাহাত্তর,
বাহাত্তর হাজার টাকা। আচ্ছা, এ বিক্রির দাম কত? একবারে ফিক্সড বললা দিবেন, এটা তো মানুষে দেখবে অনলাইনে।
পঁয়ষট্টি।
ফিক্সড পঁয়ষট্টি হলে বিক্রি করে দিবেন, পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করে দিবেন। এটা বমবমি গরুর হাট, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। ওটার চাওয়া দাম কত ভাই সাহেব?
এটার দামও বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা। অলরেডি কত টাকা হলে বিক্রি করবেন লাস্ট? বিক্রির দামটা বলে দেন ফিক্সড, মানে এক টাকাও কম হবে না। এক এমন দাম বলবেন এক টাকাও কম হবে না।
পঁয়ষট্টি পঁয়ষট্টি হইলে বিক্রি হবে।
পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন। পঁয়ষট্টি হাজার হলে এই সুন্দর ষাঁড় গরুটি নিতে পারবেন। এটি বমবমি গরুর বাজার। আর এই গরুটি কত চাওয়া দাম কত?
এই আরোটা সার বিরাশি কইরাম ভাই।
বিরাশি হাজার টাকা চাওয়া দাম।
জি,
আচ্ছা, এটা মানে ফিক্সড কত হলে বিক্রি করবেন? একদম সত্তর হাজার হলে দিয়ে দিবেন না?
সত্তর হাজার হইলে বিক্রি।
সত্তর হাজার টাকা হলে দিয়ে দিবেন। আজকে হচ্ছে তিন অক্টোবর শুক্রবার দুই হাজার পঁচিশ। সত্তর হাজার হলে এই সুন্দর গরুটি নিতে পারবেন, পঁয়ষট্টি হাজার হলে এই সুন্দর গরুটি নিতে পারবেন। আপনাদেরকে আরও গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গরুটি কত পাইছে?
এই জোড়ার দাম হইলো একশো ত্রিশ হাজার।
এক লক্ষ ত্রিশ হাজার এক জোড়া। এক লক্ষ ত্রিশ হাজার টাকা, এক লক্ষ ত্রিশ হাজার টাকা এক জোড়া। আপনার এই লাস্ট কত হলে বিক্রি করবেন? একদম এক লক্ষ দশ হলে দিয়ে দিবেন।
একশো দশ হইলে বিক্রি।
আচ্ছা, যদি কেউ আপনার সাথে ফোনে যোগাযোগ করে নিতে চায়, নিতে পারবে?
জি জি দিব।
আপনার নাম্বার দেওয়া যাবে তো? আচ্ছা প্রিয় দর্শক, ওনার নাম্বার দিয়ে দিব। ভাইয়ের নাম কি?
Harisuddin.
Harisuddin ভাইয়ের নাম্বার দিয়ে দিব। আপনার নাম্বারটা বলেন।
Zero one seven one two four five two seven double four.
আপনার বাড়ি কোথায়?
Sesan
সেসান কোন থানা?
Chhatak থানা।
ছাতক থানা। তো যদি বাজারে বিক্রি না হয় এই গরুগুলা যে দাম বলছেন দিবেন তো?
জি জি দিব।
ইনশাআল্লাহ দিবেন ভাইয়ে। এই এক জোড়া এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। এটি হচ্ছে বমবমি পশুর হাট, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। আমাদের সুনামগঞ্জ জেলায় আনাচে কানাচে বিভিন্ন গরুর হাট আছে, অনেকে চিনেন না, জানেন না। তো আমি চাচ্ছি সব গরুর বাজারে গিয়ে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এই এই গরুটির দাম কত ভাইজান?
এই গরুর দামটি হলো আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। আটান্ন হাজার টাকা চাওয়া দাম।
জি,
আচ্ছা, বিক্রির দাম কত? এক দাম বলেন,
বিক্রির দাম হইল বায়ান্ন তো নয় পঁচপান্ন।
মানে বায়ান্ন হাজার হলে দিয়ে দিবেন।
জি জি
বায়ান্ন হাজার হলে দিয়ে দিবেন এই সুন্দর ষাঁড় গরুটি। এগুলো আপনার? এগুলা এই বাইর আমি এইগুলার দাম জিজ্ঞেস করবো। ভাইজান, আপনার এই সুন্দর গরুটির চাওয়া দাম কত?
আশি ভাই।
আশি হাজার টাকা। আশি হাজার টাকা চাওয়া দাম, মানে এক টাকাও কম হইতো না। এক দাম কত বিক্রির দাম?
দুই কম সত্তর।
দুই কম সত্তর হলে দিয়ে দিবেন। দুই কম সত্তর হলে আষট্টি হাজার টাকা হলে দিয়ে দিবেন এই অসাধারণ সুন্দর আনকমন একটি কালারের সার। এটা আগামী কুরবানি ঈদের উপযোগী। যারা খামারি ভাইয়েরা আছেন এই ধরনের গরু নিতে পারেন।
কত?
আর ওটা চাওয়া দাম কত ভাইয়া?
পঁচাশি হাজার ভাই। পঁচাশি।
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম।
কম সম কত হইলো ভাই?
এখানে দাম দর হচ্ছে।
আপনাদেরকে আমি দেখাচ্ছি। বায়ান্ন হাজার টাকা ক্রেতা দাম করলেন, বিক্রেতা পঁচাশি হাজার টাকা দাম চাইলেন। আচ্ছা ভাইয়া, বিক্রির দাম বললে দেন এক দাম।
সত্তর।
সত্তর হাজার হলে দিবেন, সত্তর হাজার টাকা হলে দিবেন এক দাম, এক টাকা কম হবে না। আর এখানে আরো একটি সুন্দর গরু আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুটির চাওয়া দাম কত ভাইয়া?
চাওয়া দাম তো আশি বিকি, সত্তর হলে বিক্রি।
সত্তর হলে বিক্রি, সত্তর হাজার হলে এক দাম বিক্রি, সত্তর হাজার হলে এক দাম বিক্রি। আর এই হাড্ডি শার্টটি কত ভাইয়া?
সাইডে দেখাই মনে দেখাই মনে এটা বায়ান্ন ভাই।
বায়ান্ন এক দাম, বেচার দাম মানে চাওয়া দাম বায়ান্ন, ছয়চল্লিশ হাজার হলে বিক্রি।
জি না, ছয়চল্লিশ হলে বিক্রি।
এই গরু এই সাইডটাই আপনার না?
সাইডে দাম তোর হলে
এই সাইডটাই আপনার। আপনার মোবাইল নাম্বার আছে যদি?
এরা আনছি তুই তার গরু স্যার।
এগুলা দাম দর হচ্ছে সম্মানিত দর্শক।
দাম তোর ফেরেল করো ভাই। বায়ান্ন হাজার দাম করো ভাই, ইটা সারা যাইতো না ভাই। হ্যাঁ, বায়ান্ন হাজার দাম করতে এটা সাইডে কি তো
আচ্ছা ভাই, এটা তাই না কত দাম কইরা?
বাহান্ন।
বায়ান্ন, বায়ান্ন হাজার।
চল্লিশ হাজার তুই দেখাইবি নি আমারে বার কইরে, এটার দাম চল্লিশ হাজার
তাহলে দেখাইতে তো পারবো, দেখাইতে পারবো, আনতে কষ্ট করে লাভ আছে, দেখাও তো
তুই এখানে এখান খান লাগে পাইলে বান্ন হাজার টাকা দাম।
তাই না দেখতে চাইরা তো অবশ্যই দেখাইবা, দাম তাই না যতই কইন।
এলাকার মধ্যে দেখো
তুমি আর রাগ করতে না, কেউ দেখো গরু তো আছে।
সম্মানিত দর্শক, এটি হচ্ছে বমবমি পশুর হাট, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে তিন অক্টোবর শুক্রবার দুই হাজার পঁচিশ। এই বাজারে আপনি পাঁচ লক্ষ টাকা দামের একটি গরু কিনেন, হাসিল মাত্র এক হাজার টাকা। দশ হাজার টাকা দামের একটি গরু কিনেন, হাসিল মাত্র এক হাজার টাকা। আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, হাসিল নেওয়া হয় মাত্র এক হাজার টাকা।
হয়,
আমরা দেখেছি সুনামগঞ্জ জেলার ভিতরে এমনও ডাকাত গরুর বাজার আছে, এক হাজারে সত্তর টাকা নেয়। গত কয়েকদিন আগে এই বাজারটি আমি দেখে আইছি।
ঠিক আছে, ঠিক আছে।
সম্মানিত দর্শক, তো এই বাজারে আপনার এই খুবই সীমিত, এক হাজার টাকায় আপনি পাঁচ লক্ষ টাকা দামের গরু কিনবেন, এক হাজার টাকা হাসিল দিলেই হবে। এটা হচ্ছে বমবমি পশুর হাট, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে তিন অক্টোবর শুক্রবার দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।